আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। হামিদা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতির মধ্যে সারা দেশব্যাপী এমন এক পরিস্থিতি দেখা যাচ্ছে আমাদের মাঝে, যা অধিকাংশ কিছু সংখ্যক মানুষ মারা গেলে বা কোথাও নিহত হলে অনেকেই বলে থাকে যে তাদেরকে শহীদ বলে আখ্যায়িত দিয়ে থাকে। আসলে সেটা শরীয়তি মোতাবেক ইসলাম কি ঘোষণা দিচ্ছে তা সম্পর্কে শহীদদেরকে নিয়ে আপনাদের সম্মুখে কিছু প্রাসঙ্গিকভাবে কিছু আলোচনা নিয়ে আসতেছি। ইতিপূর্বে বেখায়া গ্রন্থের আল্লামা হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই তিনি শহীদদের প্রকার ভেদ করতে গিয়ে বলেছেন যে শহীদ হলো দুই প্রকার। শহীদ দুই প্রকার। এক নাম্বার হচ্ছে যারা আল্লাহ তাআলার রাস্তায় যারা নিহত হয়েছেন। আল্লামা হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই বলেন, শাহিদুদ দুনিয়া ওয়াল আখিরা, যারা আল্লাহর রাস্তায় দুনিয়াতে নিহত হয়েছেন তাদের ব্যাপারে তাদেরকে এভাবে শহীদ নামে আখ্যায়িত করেছেন যে যাদেরকে ফেরেশতারা জান্নাতের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করতে থাকে। শুধু তাই নয়, তাদেরকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজের তিরিশ পারা কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করছেন, ঘোষণা দিলেন, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ যারা আল্লাহ রাব্বুল আলামিনের দিন এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম এইগুলা নিয়ে যারা এইগুলাকে বাস্তবায়ন করার জন্য এই দুনিয়ার মধ্যে এমন আল্লাহর হুকুম আহকামগুলি জাগ্রত রাখার জন্য কাফের মুশরিকদের সাথে যারা মোকাবেলা করেছেন, যারা আল্লাহর দিনকে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা কাফেরদের সাথে মোকাবেলা করে ক্ষত বিক্ষত হয়ে শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, মূলত তাদেরকেই শহীদ বলা হয়। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছেন তাদেরকে মৃত বলো না। আল্লাহর কোরআন স্পষ্ট দলিল। শুধু তাই নয়, বরং তারা জীবিত, এটাও আল্লাহ পাকের ঘোষণা কোরআন মাজিদের। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, তবে তা তোমরা জানো না, তারা যে জীবিত তা তোমরা জানো না। বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশে এমন অনেক অনেক আকিদাপন্থী মানুষ অনেকে অনেক কথা বলে থাকে যে, যেমন যে সাধারণ মানুষ তো বাদ দিলাম, আমাদের যেই নবী না হলে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র আমার মালিক মাওলা কিছুই তৈয়ার করতেন না, ওই নবীজি নাকি রওজা মোবারকের মধ্যে পচে গেছে, গলে গেছে, এইরকম অনেকে অনেক বিভ্রান্তমূলক অনেক ইসলাম বিরোধী রসুল গুস্তাকে রসুল, তারা অনেকে অনেক কথা বলে থাকে, যা আশেকে রসুল আশেকে রসুলদের হুব্বে রাসুলদের অন্তরে কম্পিত কম্পিত শুরু হয়ে যায়, যা আশিকে রসুল কখনো সহ্য করতে পারে না। সুতরাং তাই নয়, যারা আল্লাহর আল্লাহর নবীকে এইরকম ইয়া করে না, শুধু তাই নয়, আল্লাহর অলিগণ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে সরাসরি আমাদেরকে দেখেন। শুধু তাই নয়, আউলিয়া কেরামও নিজ নিজ মাজার প্রাঙ্গণে তারা জীবিত রয়েছেন। শুধু তাই নয়, সাধারণ মানুষও তারা জীবিত, সাধারণ মানুষ যারা ইন্তেকাল করেছে তারাও জীবিত। অনেক মানুষ এগুলা নিয়ে অনেক কথা বলে থাকে, তারা পচে গেছে, মরে গেছে, গলে গেছে, এটা কোনো গ্রহণযোগ্য নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে এটা গ্রহণযোগ্য নয়। কারণ আসসালা আমরা কবরের সামনে যখন যাই, যদি তারা জীবিত না থাকতো, তারা মরেই গেছে, তারা কিছুই শুনবে না, তাহলে আমরা কবরের মধ্যে গিয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর এইরকম কোনো শব্দ আমরা ব্যবহার করতাম না। এই জন্য করি তারা জীবিত আছেন, তারা এই দুনিয়া থেকে দুইটি আমল নিয়েই পরকালে গিয়েছেন, অর্থাৎ কবরস্থানে গিয়ে কবরে কবরবাসী হয়েছেন। একটা হলো নেকি, আরেকটা হলো বদি মানে পাপ। এই দুইটার মধ্যেই তারা কবরের মধ্যে জীবিত আছেন। মানুষ মারা যাওয়ার পরে দুইটা যে দুইটা ফেরেশতা আসে, এর পূর্বে আরেকজন ফেরেশতা আসে, যেই ফেরেশতাটা এসে তার দেহের ভিতরে রুহটা দেয়, যেই মাত্র সে জীবিত হয়ে যায়। তারপর যদি সে নাফরমানি বান্দা হয়, তার কাছে মুনকার ও নাকির তারা দুইজন ফেরেশতা এমন ভয়াবহ ছুরত, এমন কঠোর ছুরত নিয়ে তাদের কবরের মধ্যে ঢুকে যে এমন ভয়ঙ্কর, তারা ওইখানে জীবিতই থাকে। তিনটা প্রশ্নের পরে না পারলে তাদেরকে জাহান্নামের আযাব দেওয়া হয় বিভিন্ন সাপ বিচ্ছু দ্বারা, সেখানে আযাব জাহান্নামের আগুন পর্যন্ত তাদের কবরে দেওয়া হবে। শুধু তাই নয়, তারা সেখানে আযাব কিয়ামত পর্যন্ত ভোগ করতে থাকবে। ঠিক তেমনিভাবে যারা নেকি, আল্লাহওয়ালা, রসুল প্রেমিক, অলি প্রেমিক, যারা আল্লাহকে ভয় করে এই দুনিয়া থেকে পর্দা হয়েছেন, তারাও অবশ্যই জীবিত। এই প্রসঙ্গেই এইখানে কুরআনুল কারীমের মধ্যে বলেন আল্লাহ রাব্বুল আলামিন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছেন তাদেরকে তোমরা মৃত বলো না, তারা অবশ্যই জীবিত, হয়তো তোমরা জানো না। সেই জন্য বলতে চাচ্ছি যে এখন পরিস্থিতি বাংলাদেশে কোনো মানুষ মারা গেলে অনেকে অনেক কথা বলে থাকে যে সে শহীদ, শহীদ অমুক, শহীদ এই, শহীদ এই, অনেকে অনেক কথা বলে থাকে। কিন্তু শহীদ মূলত হচ্ছে দুই প্রকার। বেখায়া গ্রন্থের আলেম আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই তিনি বলেন, শহীদ হচ্ছে দুই প্রকার। শহীদ এক প্রকার যেটা হচ্ছে শাহিদুদ দুনিয়া ওয়াল আখির, আল্লাহর পথে যারা জিহাদ করে শহীদ নিহত হয়ে যায় তাদেরকেই শহীদ বলা হয়। দ্বিতীয়টা হচ্ছে শাহিদুল আখির, যারা দুনিয়াতে আল্লাহর রাস্তায় শাহাদাত হয়নি, আল্লাহর রাস্তায় শাহাদাত হয়নি, বরং তাদেরকে শহীদি মর্যাদা দেওয়া হবে হাসরের ময়দানে। এটা কেমন? এখানে বেখায়া গ্রন্থের মধ্যে উল্লেখ আছে যে ক্বালু মা ইযা মা কাতালতুল মুশরিকিন, অর্থাৎ লড়াই ব্যতীত মুশরিকরা যাকে মেরে ফেলেছে, লড়াই ব্যতীত মুশরিকরা যাকে মেরে ফেলেছে, যেরূপ হিন্দুস্তানের হিন্দুরা অন্যায়ভাবে মুসলমানদেরকে, মুসলমানদের উপর হামলা নির্যাতন করে মুসলমানদেরকে হত্যা করেছে, তাহলে সেটা শহীদ হয়ে যাবে। ঠিক তেমনিভাবে যারা দেশদ্রোহী, অর্থাৎ দেশদ্রোহী বলতে রাষ্ট্রপ্রধানের যারা বিরোধিতা করে, রাষ্ট্রপ্রধানের বিরোধিতা যারা করে তাদেরকে মূলত দেশদ্রোহী বলা হয়। তারা যদি কোনো একজন মানুষকে সেটা লোহা দিয়ে হোক, যে কোনো কিছুর আঘাতে হোক, তাকে যদি হত্যা করা হয় সেটাও শহীদ বলে আখ্যায়িত দেওয়া হয়েছে। সুতরাং এইখানে বাংলাদেশের মধ্যে অনেকেই মানে অনেক আকিদার অনেক কিছু আছে, যা যেমন বাংলাদেশে এখন দেখা যাচ্ছে টঙ্গী ইজতেমায় অনেক মারধর, কাটাছিড়া, এমন এক অশৃঙ্খলা সৃষ্টিকার, যেইখানে নাকি সুন্নতে বড়া, সুন্নতে সব কিছু। এখানে সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে দেখা যাচ্ছে যে এমন এক পরিস্থিতি সেই টঙ্গীতে হতে চলছে যা একদম বলার মতো নয়। যে এমন এক পরিস্থিতির মধ্যে টঙ্গীর মধ্যে এমন এক তারা তারা চরিত্র এমনভাবে করছে যা মুসলমান নয়, বিধর্মীরা পর্যন্ত দেখে হাসি ঠাট্টা আমাদের মুসলিমদের উপর এরকম বিদ্রুপ করছে। সুতরাং যারা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী যারা আছেন, তাদেরকে যারা আহলে সুন্নত ওয়াল জামাতের বিরোধ করছেন তাদেরকে আমি নগণ্য হিসেবে, আমরা আহলে সুন্নতের একজন নগণ্য নাফাক নালায়েক একজন ছোট্ট ছেলে, ছোট্ট ছাত্র হিসেবে এটা বলবো যে যদি ইমান বাঁচাতে চান টঙ্গীকে তালাক দেন হে মুসলমান। কেননা সেই টঙ্গীর মধ্যে এমন এক পরিস্থিতি হতে চলছে যে সেই টঙ্গীর মধ্যে মারধর, কাটাকাটি, মারামারি, রাহাজানি এমন এক পরিস্থিতি প্রেক্ষাপট হতে চলছে। তাই বলবো ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলাম শান্তির ধর্ম। আমরা কাটাকাটি, মারামারি, রাহাজানি এটা ইসলাম কখনোই সহ্য করে না, এটা কখনোই ইসলাম বরদাস্ত করতে পারে না। এটা অশৃঙ্খলা, এটা কখনোই ইসলাম বরদাস্ত করতে পারে না। যখন যারা শহীদ, যখন আল্লাহর হুকুমকে, আল্লাহর আহকামকে, আল্লাহর ফরজকে যারা এই এইগুলার ব্যাপারে যখন কাফের, মুশরিক, বেঈমানের দলেরা যখন ইসলামের উপর হামলা আঘাত করবে, তখন অবশ্যই মুসলমানদেরকে রুখে দাঁড়াতে হবে। এটা ইমানের দায়িত্ব, এটা আল্লাহর পথে তারা থাকলো। যদি এই পর্যায়ে তারা নিহত হয় তাহলে এই ক্ষেত্রে তারা শহীদ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Yeah.